নরসিংদীতে বাজারে বিক্রিকালে টিসিবির ৫৪ বস্তা চাল আটক করেছে উপজেলা প্রশাসন। রোববার রাতে নরসিংদীর বাজার থেকে টিসিবির এই চালের বস্তাগুলো জব্দ করা হয়। নরসিংদী পৌরসভার ৪ নং ওয়ার্ড এলাকায় টিসিবির ডিলারের দায়িত্বে রয়েছেন টিসিবির ডিলার সাদ্দাম হোসেন। আলিদা এন্টারপ্রাইজের মালিক তিনি। দীর্ঘদিন ধরে তিনি অবৈধভাবে টিসিবির চাল বাজারে বিক্রি করে আসছিলেন। এই সুবাদে নরসিংদী বাজারে চাল বিক্রিকালে জনতার হাতে আটক হলেও কৌশলে পালিয়ে যায় হৃদয় নামে এক ব্যক্তি। এ সময় উপস্থিত লোকজনের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চাল জব্দ করে উপজেলা প্রশাসন। এ বিষয়ে নরসিংদী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা সুলতানা নাসরিন বলেন, ঘটনাস্থল থেকে টিসিবির চালগুলো জব্দ করা হয়েছে। এ ঘটনার সঙ্গে যারা জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।